হ্যালো ভিউয়ার্স, আমাদের আরও একটি সকল পর্বের গল্পে আপনাদের স্বাগত। গল্পটি অসাধারণ রোমান্টিক। এক্স গার্লফ্রেন্ড যখন কলেজের ম্যাম, এক্স গার্লফ্রেন্ড কীভাবে কলেজের ম্যাম হয় জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পটি অসাধারণ রোমান্টিক, তাই চলুন গল্পটি শুরু করা যাক। সকালে ঘুমিয়েছিলাম, আম্মুর ডাকে ঘুম থেকে উঠলাম। আজ ভার্সিটির প্রথম দিন, তাই আর কথা বাড়ালাম না, চলে গেলাম ওয়াশরুমে। চলুন আমাদের পরিচয়টা দিয়ে দেই। আমার নাম আলমগীর হোসেন, বাবা মায়ের দুই মাত্র ছেলে। আমি এবং আমার বড় ভাইয়া, ভাইয়া বয়সে বড়। আব্বু দেশের বাইরে ব্যবসা করেন এবং ভাইয়া সেনাবাহিনীর মেজর। আপনাদের পরিচয় দিতে দিতে আমি ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে গেলাম। সেখানে ভাইয়া এবং আম্মুর সাথে কিছু কথা বলে বিদায় নিলাম এবং বাইরে থেকে প্রাইভেট কার দিয়ে সোজা ভার্সিটিতে চলে গেলাম। সেখানে গাড়ি পার্কিং করে ক্যাম্পাসে চলে গেলাম। ক্যাম্পাসে গিয়ে আমি তো অবাক, কারণ এখানে আমার ছোটোবেলার বন্ধু শুভ এবং সিফাত রয়েছে। আমি ওদের কাছে গিয়েই দিলাম একটা ঠাস করে সিফাতের গালে থাপ্পড় এবং বলতে শুরু করলাম, শালারা তোরা এই ভার্সিটিতে ভর্তি হয়েছিস বললি না তো আগে?
আরে মামা, আমরা তো নিজেই জানতাম না যে এখানে আমরা চান্স পাবো, তাহলে তোকে কীভাবে বলবো? আচ্ছা বন্ধু, বাদ দে ওইসব কথা।
হুম, চল ক্লাসে যাই।
হুম, চল।
আমরা ক্লাসে চলে গেলাম। ক্লাসের শেষের বেঞ্চে বসলাম। এখন চলুন শুভ এবং সিফাতের পরিচয় বলি। সিফাত হলো আমার ছোটোবেলার বন্ধু আর শুভ হলো আমার স্কুল জীবনের বন্ধু। অবশ্য ওরা দুজনেই আমার কলেজের বেস্ট ফ্রেন্ড। ওদের পরিচয় দিতে দিতেই ক্লাসের ম্যাম চলে আসলো। আমি প্রথমে ম্যামের দিকে খেয়াল করিনি, কিন্তু হঠাৎ সামনের দিকে তাকাতেই আমি অনেক অবাক হয়ে যাই, কারণ ম্যামটি আর কেউ নয়, সে আমার এক্স গার্লফ্রেন্ড। আপনারা হয়তো কিছুই বুঝতে পারছেন না। চলুন আমরা চলে যাই তিন বছর আগে। আজ আমার কলেজের প্রথম দিন। কলেজে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে যাই। সেখান থেকে খাবার খেয়ে পরিবার থেকে বিদায় নিয়ে কলেজে যাই। আজ যেহেতু প্রথম দিন, তাই আমার অনেক বন্ধুরাও উপস্থিত ছিল। তাদের সাথে আড্ডা দিচ্ছি। এমন সময় কলেজের ভিতরে একটি মেয়ে প্রবেশ করলো। মেয়েটিকে দেখে আমি অনেক অবাক হই। এত সুন্দর মেয়েও হয়! প্রথম দেখাতেই ক্র্যাশ খাই। আমার অনেক ভালো লেগেছিল মেয়েটাকে। তারপর আর আড্ডা না দিয়ে ক্লাসে চলে যাই। তারপর দুইটা ক্লাস করে বের হয়ে মেয়েটাকে খুঁজতে থাকি। তারপর দেখি ওই মেয়েটা এবং সাথে দুইটা মেয়ে ক্যান্টিনে বসে আড্ডা দিচ্ছে। আমি মনে মনে ভাবছি মেয়েটির সাথে কথা বলবো, কিন্তু আমার ভাবনার অবসান ঘটিয়ে ওই মেয়ে আমার সামনে চলে আসে। আমি খেয়ালই করিনি কখন ওরা আমার সামনে চলে এসেছে। আমার সামনে এসে ওই মেয়েটি বলল,
কিরে, তোর নাম কি?
জি আমাকে বলছেন?
এখানে তুই ছাড়া আর কেউ আছে?
তা ঠিক। মনে মনে বললাম, আহ, মেঘ না চাইতে বৃষ্টি।
বলুন, কি বলবেন?
তোর নাম কি?
আলমগীর। কিন্তু কেন?
ওই, তুই এত কথা বলিস কেন?
আমি তো শুধু জিজ্ঞাসা করলাম।
চুপ, আর একটা কথাও বলবি না।
আচ্ছা, কিন্তু আপনার নাম কি?
আমি সাবিহা, তোর সিনিয়র।
তারপর সাবিয়ার সাথে কিছু সময় কথা বলে চলে এলাম বাসায়। অবশ্য আসার আগে সাবিয়া আপু আমার ফোন নম্বর নিয়ে গেছেন। তারপর বাসায় এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে দিলাম এক ঘুম। ঘুম ভাঙলো ফোনের শব্দে। আসলো ফোনটি দিয়েছিল সাবিয়া। আসলে ফোনটি দিয়েছিল সাবিয়া আপু। আমি ফোন রিসিভ করতেই ওই পাশ থেকে বলা শুরু করলো,
কিরে, এত সময় লাগে ফোন রিসিভ করতে?
আপু আমি ঘুমিয়েছিলাম, তাই একটু সময় লেগেছে। তারপর কিছু সময় কথা বলে ফ্রেশ হতে চলে গেলাম। এইভাবেই চলে গেল তিনটি মাস। এই তিন মাসে আমি এবং সাবিয়া আপু অনেক প্রিয় হয়ে গেছি। একদিন বিকেলে সাবিয়া আপু ফোন করে বলে আজ নাকি সে পার্কে দেখা করবে। আমিও হ্যাঁ বলে দিয়েছি। তারপর পাঁচটা তিরিশ মিনিটে পার্কে চলে গেলাম। আমিও পার্কে গিয়ে পুরোই অবাক, কারণ সাবিয়া আপু একটি শাড়ি পরে এসেছে। তারপর আমি তার পাশে গিয়ে বসলাম। তারপর আমি এবং সাবিয়া আপু কিছু সময় কথা বলার পর যেই কথাটি বলল আমি তার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না, কারণ সাবিয়া আপু আমাকে বলল,
আলমগীর, আমি তোমাকে অনেক ভালোবাসি, নিজের জীবনের চেয়েও বেশি।
মনে মনে বলছি এতদিনে তো এই কথা শোনার জন্য বসেছিলাম, তবু একটু ভাব নিয়ে বললাম, আপু আমি তোমাকে নিজের বড় বোনের মতো ভালোবাসি আর তোমাকে আমি নিজের বোন মানি।
ওই, আমি তোর কোন কালের আপু লাগি? হ্যাঁ, যে তুই আমাকে বড় বোন মানিস?
তুমি আমার সিনিয়র এবং বয়সও বড়, আর ক্যাম্পাসের সবাই তোমাকে বড় আপু বলে ডাকে, তাই বলি।
থাক তুই তোর আপু নিয়ে, আমি গেলাম, আর কখনো আসবো না।
না, মনে হয় বেশি রাগিয়ে ফেললাম। আমি সাবিয়া আপুকে পিছন দিকে থেকে টান দিয়ে আমার কাছে নিয়ে আসলাম। সাবিয়া নিজেকে সামলাতে না পেরে আমার উপর পড়ে গেল। তারপর আমি তাকে জড়িয়ে ধরলাম। প্রথমে কিছু সময় ছাড়ার চেষ্টা করে একসময় ঠান্ডা হয়ে গেল। তারপর আমি তাকে বলা শুরু করলাম, যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনই তোমার প্রেমে পড়ে যাই আর ভালোবেসে ফেলেছি। জায়গা দেই আ তোমাকে আমার মনের ঘরে। তুমি কি হবে আমার সেই বউ যাকে নিয়ে আমি স্বপ্নের ঘর বানাবো? এরপর সাবি আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। প্রথমে চারপাশে খেয়াল করিনি, কিন্তু হঠাৎ চারপাশে লক্ষ্য করতে দেখি পার্কের সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। অন্তঃপর সাবিয়াকে ছেড়ে একটা টুলে বসলাম। সাবিয়া আমার পাশেই বসেছিল। হঠাৎ সাবিয়া প্রশ্ন করে,
আচ্ছা, তুমি আমাকে আগে কেন বলনি যে তুমি আমাকে ভালোবাসো?
তখন তো ভয়ে বলতে পারতাম না, যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও তাই।
বলে আমার বাবুটা আমাকে ভয় পাও?
আগে পেতাম, কিন্তু এখন আর ভয় পাই না।
হ্যাঁ, ঢং করতে হবে না।
তারপর সাবিয়ার সাথে কিছু সময় কথা বলে বাসায় চলে এলাম। এভাবেই চলতে থাকে আমাদের ভালোবাসা। কিন্তু আমাদের ভালোবাসা যে পিছন থেকে কেউ নজর রাখছে তা আমরা বুঝতেই পারিনি। আমার আর সাবিয়ার সম্পর্ক অনেক ভালো চলছিল, কিন্তু হঠাৎই একটা অজানা ঝড় এসে সব কিছু নষ্ট করে দিয়ে যায়। কি এমন হয়েছিল যার জন্য সব কিছু নষ্ট হয়ে যায়? চলুন জেনে আসা যাক সেই ঘটনাটা। সাবিয়া আর আমার রিলেশনশিপ প্রায় এক বছর হয়ে যায়। সেই খুশিতে আমরা ছোট একটা পার্টির আয়োজন করি। আমাদের পার্টির মধ্যে আমার কিছু বন্ধুদের ইনভাইট করি এবং সাবিয়া তার কিছু ফ্রেন্ডকে ইনভাইট করে। সেখানে সাবিয়া তার মামাতো ভাই শিয়াবকে আনে। আমি প্রথমে না বললেও ওর জোরাজুরিতে হ্যাঁ বলে দেই। লাইফে সবচেয়ে বড় ভুল করি এই জায়গায় আমি, কারণটা একটু পরেই জানতে পারবেন। তারপর পার্টিও শুরু হলো, সবাই ঠিকঠাক চলছিল, কিন্তু আমার সাবিয়ার ভাইকে সুবিধার মনে হলো না। তাই আমি আমার একটা বন্ধুকে শিয়াবের প্রতি নজর রাখতে বললাম, আর আমিও শিয়াবের পাশাপাশি ছিলাম। যেহেতু এখানে আমার বন্ধুরা ছিল তাই ওদের জন্য অ্যালকোহল এর ব্যবস্থা করেছি, আর আমি ওইসব খাই না, তাই ওদেরকে বলেছি ওরা যেন এগুলো পার্টিতে না খায়। ওরাও সম্মতি দিল। আমাদের এ পার্টিতে কিছু ক্লোজ বড় ভাইরাও ছিল, তাই আমি তাদের আপ্যায়নে ব্যস্ত ছিলাম। হঠাৎই রাফি কল দিল। রাফি হলো আমার বন্ধু, আর ওকে আমি শিয়াবের প্রতি নজর রাখতে বলেছি। আমি কল ধরতেই বলল,
কিরে আলমগীর, কই তুই?
কই আবার পার্টিতে কেন?
তাড়াতাড়ি রুমে যা। আমি শিহাবকে দেখলাম ও সাবিয়াকে নিয়ে নিচে গেল। সাবিয়াকে দেখে মনে হয় ও মদ খেয়েছে, আর আমিও এখানে একটা কাজে আটকে গেছি। তুই তাড়াতাড়ি নিচে যা।
রাফির কথা শুনে আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ল। আমি তাড়াতাড়ি নিচে নেমে যা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি শিয়াব নিচে সাবিয়া একটা রুমে নিয়ে যাচ্ছে। আমি গিয়েই দিলাম এক লাথি। শিয়াব কিছু দূর গিয়ে পড়ল, তারপর সামনে এসে বলতে লাগলো।
চল আলমগীর, আমি আর তুই মিলে আজকের রাতে মজা করে আসি।
ওর কথা শুনতেই আমার পুরো মাথায় গরম হয়ে গেল। তারপর দিলাম ইচ্ছা মতো কেলানি। তারপর আমার বন্ধুরা এসে আমাকে আটকালো এবং আমাকে ঠান্ডা করতে লাগলো। কিছু সময়ের মধ্যে সাবিয়া ওর জ্ঞান ফিরে আসলো। আমি কিছু বলার আগে সাবিয়া বলতে লাগলো।
কিরে শিহাব, তোর এই অবস্থা কে করেছে?
শিহাব যা বলল আমি ওর কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ শিহাব বলল আমি নাকি তার খাবারের নেশা জাতীয় কিছু মিশিয়ে তাকে ভোগ করতে চেয়েছিলাম। তারপর শিহাব যখন দেখে আমি তোমাকে নিচে নিয়ে একটি রুমে নিয়ে আসি, তখন সে প্রতিবাদ করতে আসে, কিন্তু আমি আমার বন্ধুদের নিয়ে তাকে মার খাওয়াই। ওর কথা শোনার পর সাবিয়া যা করলো আমি এটার জন্য অপ্রস্তুত ছিলাম। সাবিয়া এসেই ঠাস ঠাস করে দুইটা গালে থাপ্পড় বসিয়ে দিল আমাকে এবং বলতে লাগলো,
তোমার যদি আমার দেহটাই লাগতো তাহলে আগেই বলে দিতে, কিন্তু এইভাবে তুমি আমাকে ভোগ করতে চাইছো তা আমার ভাবতেও ঘৃণা করছে।
আমি শুধু হা করে তাকিয়ে রয়েছি। আমি তখন বললাম, আমার কথাটা তো শোনো সাবিয়া। সাবিয়া বলল,
তুই আমার নাম ধরে ডাকিস কোন সাহসে?
তারপর আরও কিছু সময় বাজে কথা বলে ওর ভাইকে নিয়ে চলে গেল। এরপর আমি কলেজে গিয়ে ওকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কে শোনে কার কথা। এমন করে চলে গেল চার থেকে পাঁচ দিন। যখন আমি ওর সামনে গেলাম, ওই দিন যা বলল আমি তা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কারণ সাবিয়া বলল,
আমার সাথে আমার মামাতো ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, এর পরের থেকে যদি তুমি আমার পিছু করো তাহলে তুমি আমার মরা মুখ দেখবে।
ওর কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কি বললো সাবিয়া? ভাবতেও খারাপ লাগছে, যার জন্য আমাদের সম্পর্ক নষ্ট হলো ওর সাথে নাকি সাবিয়ার বিয়ে। কিন্তু এখন আমি কিছুই করতে পারবো না, কারণ সাবিয়া আমাকে কসম দিয়েছে। আমি মনে মনে ভাবলাম এই বিয়ে কিছুতেই হওয়া সম্ভব না, কারণ এই বিয়ে করলে সাবিয়ার জীবন শেষ হয়ে যাবে। তাই আমি একটি নীল বেনারসি শাড়ি কিনে প্যাকেট করে ছোট্ট একটি চিরকুট সহ সাবিয়ার বাসার দারোয়ানের কাছে দিয়ে এলাম। দিয়ে আসার পর ভাবতে থাকি কি করা যায়, এবং শেষ ঠিক করলাম এই শহর ছেড়ে চলে যাব। তাই আম্মু আব্বুর কাছে বিদায় নিয়ে নানু বাসায় চলে এলাম। আপনাদের তো বলাই হইল না এই চিরকুটের মধ্যে কী লেখা ছিল, তো চলুন শুনে আসি কী লেখাটি ছিল চিরকুটের মধ্যে। প্রিয় ভালোবাসা, আশা করি ভালো আছো। হুম, ভালো থাকারই কথা। আমাকে মাফ করে দিও তুমি, যোগাযোগ করতে না বলার পরেও করছি। আসলে আমি যোগাযোগ করতে না চেয়েও এই বেহায়া মনটা কিছুই মানে না। তুমি যখনই বললা তোমার সাথে নাকি শিহাবের বিয়ে ঠিক হয়েছে, এতে আমি অনেক খুশি। তবুও তোমাকে কিছু সত্য কথা বলার জন্য শেষবারের মতো একটা চিরকুট দিয়ে দিলাম। তুমি হয়তো এই চিঠিটা না পড়েই ফেলে দিতে পারো, তবু একটিবার সম্পূর্ণ চিঠিটা পড়ো, কারণ তোমাকে সত্যটা আমার জানাতেই হবে। আট দিন আগে যখন আমরা যখন পার্টিতে ব্যস্ত, তখন আমি কিছু সময়ের জন্য এক জায়গায় গিয়েছিলাম। এই সুযোগে তোমার এই ভাই যে অন্য কেউ নয়, শিহাব তোমার খাবারে নেশাজাতীয় খাবার মিশ্রিত করে দেয় এবং তুমি ওই খাবার খেয়ে অজ্ঞান হয়ে যাও। তখন শিহাব তোমাকে কোলে করে নিয়ে রুমে নিয়ে যাওয়ার জন্য, তখন আমি আমার বন্ধু দেখে ফেলে, ও আমাকে ফোন দিয়ে তখন সব বলে। তখন আমি নিচে আসি, তখন তোমাকে মাতাল অবস্থায় দেখি। এর জন্য যখন শিহাবকে আমি চড় মারি, তারপর ও তোমাকে নিয়ে বিভিন্ন বাজে কথা বলে যা আমার সহ্য হয় না। তাই আমি ওকে ইচ্ছে মতো মারি এবং যা হয় তা তো আপনারা সবাই দেখেছেন।
আমি আর কোনো কথা বলতে চাই না। তুমি বিয়ে করছো ভালো কথা, কিন্তু যাকে বিয়ে করছো সে ভালো না। তুমি যাই বলো, তোমাকে আমি ভালোবাসি, তাই আমি চাই না যে তোমার খারাপ হোক। ভালো থেকো, আর যদি পারো এই অভাগাকে মাফ করে দিও। ইতি অতৃপ্ত আলমগীর। এরপর চলে এলাম অনেক দূরে, যেখানে কারো ছায়া আমার কাছে না পৌঁছায়। এভাবেই চলতে থাকে দিন। বর্তমানে আমি এইসব কথা ভাবতে ভাবতেই কখন যে ক্লাস শেষ হয়ে গেছে টেরই পাইনি। ক্লাস শেষ করে বাসায় এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। আবার অনেক দিন পর বুকের বাঁ পাশটা অনেক ব্যথা করছে। মনে মনে ভাবতে থাকি হয়তো ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু ওদের তো টাকার অভাব নাই, তাহলে ও এখানে কেন চাকরি করছে? এইসব ভাবতে ভাবতেই কখন যে ঘুমিয়ে গেছি মনেই নেই। ঘুম ভাঙানো সন্ধ্যার আম্মুর ডাকে। পরে গিয়ে খাবার খেয়ে বাইরে চলে এলাম। দোকানে গিয়ে এক প্যাকেট গোল্ডেন সুইস সিগারেট কিনে আনলাম। আগে খেতাম না, কিন্তু যখন সাবিয়া আমাকে ভুল বুঝে চলে যায় তখন থেকে এটাই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। প্রথম প্রথম খারাপও লাগলেও এক সময় ঠিক হয়ে যায়। সিগারেট কিনে বাসায় চলে এলাম। তারপর কিছু খাবার খেয়ে বেলকনিতে চলে এলাম। তখন আগের কথাগুলো ভাবতে লাগলাম সিগারেট ধরিয়ে। এরপর রুমে এসে ঘুমিয়ে গেলাম। পরের দিন যথারীতি ভার্সিটিতে গেলাম এবং ক্লাসে গিয়ে বসলাম। কিছু সময় পর ম্যাম ক্লাসে আসলো। যথারীতি ক্লাস শুরু হয়ে গেল। ক্লাস করার সময় আমি একটা জিনিস বারবার লক্ষ্য করছি, আর তা হলো ম্যাম বারবার আমার দিকে তাকাচ্ছে। এই জিনিসটা আমাকে অনেক বিরক্ত করছে। তবুও কিছু না বলে পাশে একটা মেয়ের সাথে কথা বলা শুরু করলাম। কিন্তু এবার তো ম্যামের চোখ দিয়ে মনে হয় আগুন বের হবে। তারপরেও নিজেকে সামলে নিয়ে আবার আমি কথা বলা শুরু করলাম। তার এদিকে ম্যাম এসে আমার কাছে দাঁড়িয়ে বলল,
এই ছেলে, ক্লাসে কি কথা বলার জায়গা?
সরি ম্যাম, হার হবে না।
ছুটির সময় আমার সাথে তুমি দেখা করে যাবে।
মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। এরপর ক্লাস শেষ হয়ে গেল। আমি অনেকটা সময় ক্লাস করে সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হলাম। তারপর কিছু খেয়ে বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে এলাম। তারপর আড্ডা দেওয়ার শেষ পর্যায়ে সিফাত বলে উঠল,
মামারা, আগামী সপ্তাহে আমার খালাতো বোনের বিয়ে।
তো আমরা কি করব?
কি করবি মানে? আমার সাথে তোরাও দিনাজপুর যাবি।
কিন্তু কেন?
আমার মামাতো বোনের ওইখানে থাকে তাই। আর যদি তোরা না যাস তাহলে আমিও যাব না।
আমরা না গেলে তুই যাবি না কেন?
আরে গরু, তোরা যদি না যাস তাহলে আমি কি কি করব?
তারপর সিফাতের সাথে সবাই জোরাজোরি করেও না পেরে রাজি হয়ে গেল। বিয়ে যেহেতু সাত দিন পর, তাই আমরা তিন দিন পরেই রওনা দিব। তারপর বাসায় চলে আসলাম। ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। এরপরের দিন যথাসময়ে ক্যাম্পাসে গেলাম, কিন্তু আজ দেখি সাবিয়া শাড়ি পরে এসেছে। দেখে চোখ ফেরানো যাবে না, তবুও নিজেকে সামলে নিলাম। তারপর সাবিয়া ক্লাসে এসে আমার সামনে আসলো আর বলতে লাগলো,
এই, তোমাকে না বলেছিলাম কালকে যাওয়ার আগে আমার সাথে দেখা করে যেতে?
সরি ম্যাম, আমি ভুলে গিয়েছিলাম।
আজকে আমার ক্লাস শেষ হওয়ার পর আমার সাথে যাবে।
ঠিক আছে বলে বসে পড়লাম। ক্লাস যথারীতি শেষ হলো।
চলো আমার সাথে।
আমি ওর সাথে সাথে যেতে লাগলাম। তারপর যখন গেট দিয়ে বের হলাম, আমি দেখি সাবিয়া একটা রিক্সা নিল এবং আমাকে উঠতে বলল। না ম্যাম, আমি পারবো না।
এত কথা বলো কেন?
কি আর করার, বাধ্য হয়ে উঠতে হলো। তারপর সোজা একটি পার্কে চলে গেলাম। ম্যাম, আমরা এখানে আসছি কেন?
চুপচাপ আমার সাথে চলো।
তারপর আমি ম্যামের পিছনে পিছনে আসলাম এবং গিয়ে সাবিয়া একটি টুলে বসলো আর আমাকে বলল,
কি হলো, এখানে বসো।
না ম্যাম, আমি বসবো না, আপনি বলুন এখানে কেন আসলেন আর আমাকে কেন আনলেন?
চুপ করে এখানে বসো।
আমিও বসে পড়লাম। হঠাৎই সাবিয়া বলল,
আলমগীর, আমাকে মাফ করে দাও।
আমি ওর কথা শুনে অবাকের শেষ প্রান্তে। কেন ম্যাম, আপনি আবার কি করলেন?
ওই যে তিন বছর আগে আমি যে তোমার সাথে খারাপ ব্যবহার করেছি এবং অপমান করেছি।
ম্যাম, আগের কথা বাদ দিন, আমি এই কথা ভুলে গিয়েছি, আপনিও ভুলে যান, এটাই ভালো।
আলমগীর, প্লিজ আমাকে মাফ করে দাও, আর কখনো তোমাকে কষ্ট দিব না।
আমি অনেক আগেই মাফ করে দিয়েছি, আর আমাকে কষ্ট দেওয়ার কথা বলছেন? এই তিনটি বছর কষ্ট পেতে পেতে আমার মন যে সম্পূর্ণ পাথর হয়ে গেছে। আপনার যদি ভালো লাগে তাহলে আমাকে আরও বকাঝকা করুন, আমার কষ্ট হবে না। আচ্ছা, ওইসব কথা বাদ দিন, আমার কাজ আছে, আপনার যদি কোনো কাজ থাকে তাহলে বলতে পারেন। সাবিয়া আর কিছু বলতে পারল না। আমি চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, কেন আমার জীবনে আবার আসলো এইসব কিছু? কীভাবে যে ঘুমিয়ে গেছি বলতেই পারি না। যাই হোক, ঘুম ভাঙলো ফোনের রিংটোনে। সিফাত ফোন করেছে, ওর সাথে কথা বলে চলে গেলাম আমার রুমে। আপনাদের তো বলাই হয়নি, আগামীকাল আমরা সিফাতের মামা বাড়ি রওনা দিব। তাই পারমিশন নেওয়ার জন্য আমার রুমে গিয়ে কথা বললাম। আম্মুও রাজি হলো, তাই প্যাকিং করে শুয়ে পড়লাম। কাল ভোরে রওনা দিব। তাই সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আম্মুর কাছে গেলাম। সেখানে কিছু কথা বলে রওনা দিলাম বাস স্ট্যান্ডে। ওই জায়গায় আমার বন্ধুরা সবাই উপস্থিত ছিল। আমরা বাসে উঠলাম। বাসও গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। আমার সাথে শুভ ছিল। ওরা সবাই মজা করছে, বাকি আছে শুধু আমি। আমার শুধু কালকের কথাটা মনে পড়ছে। মনে মনে ভাবছি, সাবিয়া কি বিয়ে করেছে? ও আমার সাথে কথা বলতে চায় কেন? ইত্যাদি সব কিছু ভাবতে ভাবতেই কখন যে আমরা গন্তব্যে চলে এসেছি নিজেও জানি না। সে যাই হোক, বাস থেকে নেমে দেখলাম সিফাতের মামাতো ভাইরা আসছে আমাদের নিতে।
পরে তাদের সাথে কথা বলে চলে আসলাম সিফাতের মামার বাসায়। ধীরে ধীরে বিয়ের দিনগুলো এগোতে লাগলো, সুন্দরভাবে বিয়েও হয়ে গেল। কিন্তু এর মাঝে আননোন নাম্বার থেকে অনেকগুলো কল আসে। আমি অপরিচিত লোকের কল রিসিভ করি না। তারপরও অনেকগুলো ফোন আসার জন্য আমিও ফোনটা রিসিভ করি, কিন্তু অপর পাশ থেকে কান্নার শব্দ আসছে। কিন্তু এভাবেই কে কাঁদছে? এই যে, কিছু বলবেন নাকি কলটা কেটে দিব? অপর পাশ থেকেই বলে উঠল।
আলমগীর, আমি।
কথা শোনার সাথে সাথেই বুঝে গেলাম সে আর কেউ নয়, সে হলো সাবিয়া। আপনি কাঁদছেন কেন?
তুমি কোথায় গিয়েছো? আর কল তুমি রিসিভ করনি কেন? আর এতদিন ভার্সিটিতে আসোনি কেন?
আমি তো দূরে আছি, সিফাতের মামার বাসায়, ওর বোনের বিয়েতে।
ও তো আসবে কবে?
ঠিক বলতে পারবো না, তবে দুই তিন দিনের মধ্যে আসবো।
ওহ আচ্ছা, আমি যখন কল দেব তুমি রিসিভ করবে, আর তুমি বাসায় আসার পর আমার সাথে দেখা করবে, তোমার সাথে জরুরি কথা আছে।
জরুরি কথা তো ফোনেই বলুন।
যা বলছি তাই করবে।
আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই ফোন কেটে দিল। তারপর থেকে একটু পরপর কি করি তা করি সব খোঁজ নেয় ফোন করে। যদিও আমার অনেক রাগ হয়, তবুও কিছুই বলতে পারি না। এমন করে চলে যায় চার দিন। আজকে বাসায় ফিরব। সাবিয়া এই কথা শোনার পর থেকে মনে হয় অনেক খুশি। তারপর আমরা রওনা দিলাম, কিন্তু বাস মাঝপথে আসার পরেই আজকে বিপদ, বাস নষ্ট হয়ে যায়। আমরা যেহেতু চারজন বন্ধু ছিলাম এবং সবারই ছেলে, তাই বাস ছেড়ে হাঁটা ধরলাম সামনের ট্রেন স্টেশনে। আমি একাই হাঁটছি এক সাইডে আর বাকি বন্ধুরা অন্য সাইডে। এর মাঝেই সাবিয়া ফোন দেয় এবং আমি ওর সাথেই কথা বলছি, কারণ আমি যেহেতু একদিকে এবং বাকিরা অন্যদিকে, তাই আর ওর সাথে কথা বলতে ভালোই লাগছিল। কিন্তু হঠাৎই আমার বুকটা আমাকে কী যেন ইশারা করছে। কিছু বোঝায় ওঠার আগেই একটা বড় বাস এসে ধাক্কা দিয়ে যায় আমাকে। আমি বুঝতে পারলাম আমি ধাক্কাটা খেয়ে একটু দূরে পড়লাম। বন্ধুরা কাছে এসে আমাকে তুললো। তারপর আস্তে আস্তে শরীরটা অবশ হয়ে যায় এবং চোখ লেগে আসে এবং একসময় চোখ বন্ধ হয়ে যায়। ছয় বছর পর।
বাবাই, চলো না আজ তুমি আমাদের ঘুরতে নিয়ে যাবে।
যাবো তো মা, আগে তোমার আম্মু রেডি হয়ে আসুক।
আমি মাম্মাকে ডেকে আনি।
আচ্ছা মা যাও। এবার চলে গেল ওর আম্মু মানে সাবিয়াকে নিয়ে আসতে। চলুন এ সময় ছয় বছর আগে চলে যাই এবং তখন কি ঘটেছিল তা জেনে আসি। ছয় বছর আগে আমার চোখ বন্ধ হয়ে আছে। আমি যখন চোখ খুলি তখন নিজেকে হাসপাতালে আবিষ্কার করি, কিন্তু তখন আমি কিছুই করতে পারছি না, কারণ হয়তো ধাক্কাটা অনেক জোরেই লেগেছিল, সম্পূর্ণ শরীরে ব্যান্ডেজ করা। কিন্তু যখন একটু পাশ ফিরি তখন তো আমি অবাক, কারণ সাবিয়া আমার ডান হাত ধরে একটি চেয়ারে আমার সিটের সাথে লাগানো ওখানেই ঘুমিয়ে রয়েছে।
ওকে দেখে আমি ভিতরে অনেক কষ্ট হচ্ছে, মনে হয় অনেক দিন ধরে কিছুই খাওয়া দাওয়া করে নাই ঠিক মতো। খাবার না খেয়েই চোখগুলোর নিচে কালো দাগ পড়ে গেছে। আমার নড়াচড়া করতেই উঠে গেল। কিন্তু এ কি, ও কান্না করছে কেন? আমি চুপ করে ওর দিকে তাকিয়ে রয়েছি। তারপর সাবিয়া বলতে শুরু করলো।
আলমগীর, আমাকে মাফ করে দাও, আমি যদি ওই সময় ফোন না করতাম তাহলে এমন কিছুই হতো না।
এই কথা বলেই কান্না শুরু করলো। না ম্যাম, এখানে আপনার কোনো দোষ নেই, আমার ভাগ্য ছিল এই এমন হয়েছে। বাই the way, আপনি এখানে কিভাবে আসলেন আর আমিও বা কিভাবে আসলাম? আর কোনো কথা বলতেও পারল না সাবিয়া, কারণ আম্মু রুমে আসে।
কি রে বাবা, এখন তোর অবস্থা কেমন?
জি আম্মু, আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি ভালো।
আজ তোর চার দিন পর জ্ঞান ফিরেছে। জানিস বাবা, আমরা সবাই তোর জ্ঞান ফেরার কথা ছেড়েই দিয়েছিলাম, শুধু সাবিহা বলেছে তোর জ্ঞান একদিন না একদিন ফিরবেই। এই চার দিনে সাবিহা একবারের জন্য তোকে একা ছাড়েনি। তুই ভাবছিস আমরা কিভাবে জানলাম সাবিহার কথা? যেদিন তোর অ্যাক্সিডেন্ট হয় সেদিন রাত্রেই আমরা তোর খবর পেয়ে হাসপাতালে চলে আসি। আমরা এসে দেখি সাবিহা তোর কেবিনের ভিতরে বসে বসে কান্না করছে। আমি ওকে যখন জিজ্ঞাসা করি তখন ও আমাদের সব খুলে বলে, অতীত এবং বর্তমানের কথা। এরপর থেকেই আমি ওকে নিজের মেয়ের মতোই দেখি।
আম্মু আরও কিছু সময় বসে চলে যায়, কিন্তু যাওয়ার আগে বলে যায় সাবিয়া নিজের ভুল বুঝতে পেরেছে, ওকে মাফ করে দে। আম্মু যাওয়ার পর একে একে সবাই এসে দেখা করে যায়। অবশ্য সাবিয়াও বন্ধুত্ব ও আমাকে একা রাখেনি, আমার সাথেই ছিল। সবাই যাওয়ার পর আমার আর সাবিয়ার মাঝে নীরবতা বিরাজ করে। আমি নীরবতা ভেঙে সাবিয়াকে বলতে শুরু করি, তো সবাইকে দেখলাম, তো আপনি যাবেন কবে? হুম করে কেঁদে ওঠে আর বলতে থাকে,
প্লিজ আমাকে একবার সুযোগ দাও, আমি আর কখনো তোমাকে কষ্ট দেব না।
আরে আপনি কাঁদছেন কেন? আমি তো বললাম আপনি আমাদের বাসায় যাবেন কবে। সাবিয়া সোজা আমাকে জড়িয়ে ধরে হু হু করে কাঁদছে। যদি আমার কষ্ট হচ্ছে তবু ওকে বুকে জড়িয়ে ধরলাম। এভাবেই আরও বারোটা দিন কেটে গেল। আজকে সকালে রিলিজ করে বাসায় আসলাম। এই সময় সাবিয়া একা ছাড়েনি, সবসময় আমার পাশে থেকেছে। এভাবেই চলতে থাকে দিনগুলো। আমরা সাবিয়ার বিয়ে ঠিক করা হয়, বিয়ের দিনও চলে আসে। কিন্তু আমার মনে একটা কথাই ঘুরপাক খায়, সেই কথা আর কিছুই না, সেটা হলো সাবিয়া কেন আমাদের ভার্সিটিতে আসলো, আর কিছু প্রশ্ন। বিয়েও হয়ে গেল, বউ বাসায় আনা হলো। যদিও এর আগে আমার সাথেও ছিল, কিন্তু তখন অসুস্থ ছিল, তাই কোনো কথা জিজ্ঞেস করিনি। কিন্তু আজ সব ঘটনা উন্মোচন করবই।
বাসর ঘরে প্রবেশ করে আমি সাবিয়ার সামনে দাঁড়ানো মাত্র ও আমাকে সালাম করে আগের জায়গায় বসে পড়ল। আমি ওর পাশে বসলাম। সাবিয়া, তোমার থেকে আমার কিছু জানার আছে।
হুম, আমি জানি। আগে তুমি অজু করে আসো, নামাজ পড়বো, তারপর তোমার কথার উত্তর দেব।
আমি অজু করে আসলাম, তারপর দুজনে একসাথে নামাজ আদায় করলাম। এরপর খাটে বসা মাত্রই সাবিয়া বলল,
এই ছাদে চলো, ওখানে গিয়ে বসবো।
এত রাতে ছাদে কেন?
না, আমি ছাদে যাব।
কি আর করার, ছাদে গেলাম, গিয়ে দোলনায় বসলাম। আমার সাথে সাবিয়া বসলো। তারপর আমিও শুরু করলাম। এখন বলো কিভাবে কি হয়েছে?
হুম, তুমি যেদিন আমাকে শেষ চিঠি পাঠিয়েছিলে তখন আমি চিঠিটা পড়লাম। তখন আমার মাথায় সম্পূর্ণ আকাশ ভেঙে পড়েছিল। আমি কত বড় ভুল করলাম। তবুও আমি নিজেকে সামলে শিহাবের ব্যাপারে খোঁজ নিলাম। তারপর দেখি তুমি আমাকে যা যা বলেছ সব সত্যি। তখন আমি আমার আব্বু আম্মুকে ডেকে ওর সব কথা ফাঁস করলাম এবং তোমার কথাও বলেছি। জানে সেদিন আব্বু আমাকে অনেক বকেছিল, কেন আমি কোনো খোঁজ খবর না নিয়ে তোমার সাথে এমন করেছি। ওই দিনের পর থেকে আমি ঠিকমতো ঘুমাতে পারি নাই।
তাহলে তুমি কিভাবে জানলে আমি এই ভার্সিটিতে ভর্তি হয়েছি?
আমি ওই ঘটনার পর থেকে তোমার খোঁজ নেওয়া শুরু করি এবং একদিন আমার মামাতো বোন আমার বাসায় আসে, আমার ফোনে তোমার ছবিও দেখে। পরে ও বলে তোমাকে নাকি চেনে। পরে আমি ওর থেকে এই কলেজের ঠিকানা নেই এবং এখানে এসে তোমাকে যখন দেখি আমি খুশিতে আত্মহারা হয়ে উঠি। কিন্তু যখন আগের কথা মনে পড়ে তখন নিজের কাছে ঘেন্না করে, আমি কিভাবে তোমাকে এরকম কথা বলতে পারলাম। পরে কিভাবে তোমার কাছে আসবো তা ভাবতে থাকি। কিন্তু যখন আমি তোমার অ্যাক্সিডেন্টের কথা শুনি শুভর কাছ থেকে, তখন আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়।
সাবিয়া আর কিছু বলতে পারল না, তার আগেই কান্না শুরু করে দেয়। অবশ্যই এর পরের কাহিনী আপনারা সবাই জানেন। যাই হোক, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যে করেন। এভাবে আমাদের দিন চলতে থাকে। আমাদের মাঝে অনেক সময় ভুল বোঝাবুঝি হয়, তবে কেউ কাউকে ছেড়ে যাবার কথা ভাবতেও পারে না। যাই হোক, তিন বছর পর আমাদের ঘর আলোকিত করে ইভা আসে। বর্তমানে প্রতি শুক্রবারে ঘুরতে বের হই। আজও যেহেতু শুক্রবার, আজ বের হব। আপনাদের সাথেই কথা বলতে বলতে ওরা চলে আসলো এবং ঘুরতে ঘুরতে বের হলাম।
ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম। বাবার যেহেতু ব্যবসা আছে, তাই আমার আর চাকরি করার দরকার হয় না। এভাবেই চলতে থাকে আমাদের দিনগুলো। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আজ আর নয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তী গল্প আপলোড করা মাত্রই সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মন্তব্য। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.